বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকে ঘা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে নাসিকা ঘা একটি চর্মরোগ। এই রোগ আমাদের মাঝে বিভিন্ন কারণে দেখা দেয়। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের মাঝে যদি নাকে উপদংশ দুর্জনিত কোনো কারণ ঘটে থাকে, কিংবা আমাদের মাঝে অত্যধিক পরিমাণে ঠান্ডা কিংবা সর্দি লাগে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই নাকে ঘা রোগটি এক এবং উভয় নাকে দেখা দিতে পারে। অনেক সময় আমাদের মাঝে এই নাকে ঘা হলে এবং নাক থেকে অনেক সময় পানি ঝরবে, পিক ঝরবে এবং প্রচুর দুর্গন্ধ বের হবে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে বিষয়গুলো আমরা জেনে নিতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি এক এবং উভয় নাকে যদি ঘা হয় এবং প্রচুর জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো ল্যাকেন 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে নাকের ভিতর যদি ঘা হয় এবং চটচটে আটার মতো সর্দি ঝরে এবং এটি স্পর্শ করলে রক্ত পড়ে, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি গরম কাতর হয়, গরমে যদি তার নাকের ঘা বাড়ে এবং ব্যথা করে এবং সক্ষম ইচ্ছাটা প্রচুর আছে এবং নাক থেকে প্রচুর দুর্গন্ধ ঝরে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাসিড ফ্লোর 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সাইলোসিয়া 6 এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে নাকে যে ঘা সেটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।